সেদিন সকাল সকালই দেখি অনেক মেঘ লেগেছে আকাশে, আর সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। এখন তো তাও হালকা ছিটে ফোটে বৃষ্টি পড়ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিনে সকাল সকালে অনেক খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই তো আম্মুকে বললাম আম্মু একটু খিচুড়ি রান্না করো। তারপরে এই তো আম্মু হচ্ছে ঝরঝরে খিচুড়ি রান্না করেছে, আর তার সাথে তো আম্মুর হাতের আচার আছেই। আর আম্মুর হাতের এরকম আচার খেতে আমার কাছে এতটা যে ভালো লাগে, আর আম্মু অনেক মজা করে আচার বানায়। তারপরে এই তো সকাল সকালই মজা করে আচার দিয়ে খিচুড়ি খেয়ে নিচ্ছিলাম। আর খিচুড়ি আর আচার হলে আমার আর কোনো কিছুই লাগে না। আম্মু বললো একটা ডিম ভেজে দিই, তারপরে বললাম না, আমার এই আচার আর খিচুড়ি হলেই হবে। তারপরে তো হচ্ছে খিচুড়ি খাওয়ার পরে দেখি আম্মু আবার সেমাইও রান্না করেছিল। আর এরকম মোটা লাচ্চা সেমাই খেতে কিন্তু অনেক মজা লাগে, আর বেশি করে দুধ দিয়ে শুকনা শুকনা করে রান্নলে কিন্তু আরও বেশি মজা লাগে। তারপরে আম্মু তো এটা গতকালকে রাত্রে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিল। তারপরে এই তো এখন সকালে উঠে খাওয়া দাওয়া করার পরে এখন সেমাইগুলো খেয়ে নিচ্ছি। আর সেমাইটা একদম শুকনা শুকনা করে রান্না করেছে। তারপরে হচ্ছে এখন এগুলো খাওয়ার পরে আম্মু হচ্ছে আজকে মাছের ডিম রান্না করবে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে কি কি রান্না করছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছে বেশি করে, বেশি করে পেঁয়াজ কুচি করে নেওয়ার পরে তারপরে নিয়ে নিয়েছে রসুন কুচি বেশি করে। আর মাছের ডিমের মধ্যে একটু পেঁয়াজ আর রসুন বেশি করে দেওয়া লাগে, না ছাড়া গন্ধ গন্ধ মানে গন্ধ লাগে। আর তারপরে এখানে শুকনো মরিচ কেটে নিয়েছে, তার সাথে তো বেশি করে রসুন কেটে নিয়েছে। তারপরে এখন এদিক দিয়ে ডিমগুলোকেও ধুয়ে নিয়েছিল। আর এখন হচ্ছে পেঁয়াজটাকে আর রসুনটাকে আগে দিয়ে দিলাম, দিয়ে তারপর তেজপাতা দিয়ে এখন ভালো করে তেলের উপরে কিছুক্ষণ ভেজে নিব। আর তেলের পরে ভেজে নেওয়ার পরে এদিক দিয়ে হচ্ছে মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে মাছের ডিমগুলোকে। তারপরে এখন এই দিক দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভাজা শেষে এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, এগুলো দিয়ে হালকা একটু তেলের পরে ভেজে নিব। আর এগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচের মতন, তারপরে হাফ চা চামচের মতন মরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে এখন ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নিব। ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজ আর রসুনগুলোকে আলাদা করে এক সাইড করে নিব। তারপরে সেই মাছের ডিমগুলোকে দিয়ে ভালো করে এখন অনবরত নাড়তে হবে, না ছাড়া জমাট বেঁধে যাবে। আর যতক্ষণ না জমাট বেঁধে যাচ্ছে ততক্ষণ ধরে নাড়তে হবে। নাড়তে নাড়তে তারপরে হচ্ছে একটা সময় ডিমটা একদম ঝুরি ঝুরি হয়ে যাবে। তারপরে এই তো ডিমগুলোকে আরও কিছুক্ষণ ভেজে তারপরে নামিয়ে নিব। আর এইভাবে ডিম ভাজি করলে খেতে যে এতটা মজা লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর তারপরে এই তো একদম ভাজা ভাজা করে নেওয়া শেষ।
আর এখন হচ্ছে নামিয়ে নিব। আর তারপরে এই তো মাছের ডিমগুলোকে ভেজে নেওয়া শেষ, আর সাথে সাথে খাওয়াও শেষ, অর্ধেকটাই শেষ হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে এখানে আমি এখন খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর আমার ছোট দুই ভাই তো অনেক পছন্দ করেছে এই ডিম ভাজিটা। তারপরে এই ডিম ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আর সাথে ছিল মাছ ভুনা, আর মাছ ভুনাটাও এখন আর খাইনি, শুধু ডিম ভাজি দিয়ে খেয়েছি। তারপরে এখন বিকালবেলা দেখি আব্বু নামাজ পড়ে বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে, পাকা কাঁঠাল। তারপরে এই কাঁঠালগুলোকে এখন আমি ভেঙে তারপরে রোয়াগুলো ছাড়িয়ে নিব। আর এই কাঁঠালটা অনেক বড় বড় ছিল। আর তারপরে এখন ভালো করে কাঁঠালগুলোকে তুলে নিচ্ছি। আর কাঁঠালগুলোর বিচিতে সবগুলো বিচিতেই গাছ হয়ে গিয়েছিল, আর কাঁঠালটা অনেক মিষ্টি ছিল। তারপরে এই তো কাঁঠালগুলো তুলে নিচ্ছি। তারপরে ভাবছিলাম আরও অন্য একটা নাস্তার আইটেম বানানো যায়। তারপরে এখানে ভাবলাম সুজির বরফি বানাই। তারপরে এই তো হচ্ছে দুধ, বাদাম, তারপরে সুজি দিয়ে, সুজিটা আগে ভেজে নিয়েছিলাম তেলের উপরে, তারপরে দুধ বাদাম দিয়ে এখন ভালো করে জাল করে নিব। আর এর মধ্যে এক চা চামচ ঘিউ দিয়ে দিয়েছিলাম। তারপরে এই তো সুজির বরফিটাও তৈরি হয়ে গিয়েছে, এখন কেটে নিব। কেটে নিয়ে তারপরে হচ্ছে সার্ভ করে সবাই মিলে বিকালের নাস্তাটা করে নিব। আর আজকে বিকেলের নাস্তাতে হচ্ছে সুজির বরফি, আর তার সাথে ছিল কাঁঠাল। আর এই তো বরফিগুলোকে কেটে নিয়েছি, খেতে অনেক মজা হয়েছিল। তারপরে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।